তো hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি কাকার বিয়ে বাড়িতে, তো খুব সুন্দর মজা করবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো দেখো আমার রুবিদি পিছন দিয়ে আসছে, জামাইবাবু পিছনে আসছে, আমার হাজব্যান্ড আগে গেছে। তো খুব এক্সাইটেড। আর আমাকে অবশ্যই বলো আমাকে কেমন লাগছে। তো আমি তো ফাটিয়ে সাজাগোজা করেছি, আর বুঝতেই পারছো যে কাকার বিয়ে বলে কথা, সাজবো না তো আর কি করবা। দেখো কাকা আর কাকিমা দুজনে আজ কত সুন্দর লাগছে না দুজনকে, তো আমাকে তো বেশ বেশ লাগছিল দুজনে। আর বিশ্বাস করো ফুচকার স্টলটা দেখে তো আমি নিজেকে আটকাতেই পারছিলাম না, ভাবছিলাম কখন খেতে যাব, কখন খেতে যাব। তো আমি যাবো বলে রেডি হচ্ছি, আর বলছে তারা অপেক্ষা কর। তো আমি শুধু শুধু অপেক্ষা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। ওরা শুধু বলছে একটু তারা ফটো ভিডিও করে নিই তারপর যাবো। ওই করতে করতে সময় শেষ হয়ে যাচ্ছে, আর আমার শুধু টানছে আমার ফুচকা ফুচকা ফুচকা। আর বিশ্বাস করো ফুচকা যতই কিনে খাই না কেন, ফুচকা খাওয়ার লেভেলটা আলাদা। বাট আমি সত্যি বলতে ফুচকা খাওয়া অনেক কমিয়ে দিয়েছি, তাও এখনও ফুচকা খাই, কিন্তু ফুচকার লোভটা সামলাতে পারি না, এটাই হলো মেন সমস্যা আমার। তো দেখো এটা হলো বড় কাকা, ব্লেজার পরে আছে। তো খুব মজা হচ্ছিলো চারদিকটা ঘোরাঘুরি আন্দাজে একটা আলাদা লেভেলে। তো এবার আমি ফুচকার দিকে যাব, ফুচকার দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছি, এত ভালো লাগছিল। সবাই ওখানে ছিল। আর দেখো ফুচকাটা কেমন খাচ্ছি তোমরা দেখে বলো। আমি তো বিশাল ফুচকা খাই, বিশ্বাস করো ফুচকা খাওয়া এখন অনেক কমে গেছে। তো এত ভালো লাগছিলো ফুচকাটা, মোটা ভালো হয়েছিল, বাট এটার থেকে ওই পারেরটা আরও বেটার হয়েছিল। তো আমার কি ভালো লাগছিল ফুচকাটা খেতে, মাই গড। আমার রুবিদি আমার পাতে থেকে টুকুস করে তুলে একটা খেয়ে নিয়েছে। তো সত্যি বলতে ফ্যামিলি সবাই থাকে যখন একটা বিয়ে বাড়ি পড়ে না, একটা আলাদা লেভেলের এনজয় হয়। তো আমি এনজয়টা করছিলাম। অনেক দিন পর আবার সবার সাথে দেখা হলো, সময় হয় না, বিয়ে হয়ে গেছে বুঝতেই পারছো, সবাই সবার মতো হয়ে যাচ্ছে, কেউ কারো সময় দিতে পারি না, আসা হয় না একসাথে। তো খুব মজা করছিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা সবাইকে।